মাগুরায় ভারতীয় প্রসাধনী সামগ্রী, চকলেট, থ্রি পিস, কম্বল ও শাড়ি সহ বিপুল পরিমাণ সামগ্রী জব্দ করেছে সেনাবাহিনী। সোমবার রাতে মাগুরা যশোর মহাসড়কের ভাইনামোড় এলাকা থেকে এসব জব্দ করে ঝিনাইদহ সদর আর্মি ক্যাম্প। মঙ্গলবার দুপুরে সংবাদ সম্মেলনে সেনাবাহিনী জানায়, যশোর থেকে একটি কুরিয়ার সার্ভিসের কাভার্ড ভ্যানে বিপুল পরিমাণ ভারতীয় পণ্য সামগ্রী ঢাকায় পাঠানো হচ্ছে এমন সংবাদের ভিত্তিতে সেখানে অভিযান চালায় সেনাবাহিনী। সে সময় প্রায় 40 প্রকার চকলেট, থ্রি পিস, কম্বল, শাড়ি সহ বিভিন্ন উপকরণ জব্দ করা হয়, যার আনুমানিক মূল্য প্রায় 30 লক্ষ টাকা। জব্দ হওয়া মালামাল মাগুরা থানায় সোপর্দ করা হয়েছে। SK Jony, Jhenaidah.
এই রে, যমুনা, তুমি কি সাউন্ড মাইক্রোফোন দিছো?
সাউন্ড পাচ্ছে, সাউন্ড পাচ্ছে।
আপনি ক্যাপ্টেন রাজ? আমি মিজানুর রহমান।
আমি আসলে থাকতে চাই না, মানে চেহারা দেখাতে চাচ্ছিলাম না। আপনাদের তো কাজ হয়ে গেছে।
ঠিক আছে, আপনি আপনার প্রতিনিধিদের কিন্তু ওই কি হয়, এই
আমি ক্যাপ্টেন রাত, অ্যাডজুটেন্ট রোরিং 19। আমরা গতকাল রাতে মাগুরা জেলার ভায়না চত্বরে একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে একটি অভিযান পরিচালনা করি এবং এই অভিযানে আমরা 40 ধরনের বিভিন্ন সামগ্রী আটক করি। তা আপনারা আমাদের সামনে দেখতেই পাচ্ছেন। এবং এর মধ্যে উল্লেখযোগ্য বিভিন্ন ধরনের শাড়ি, কসমেটিক্স আইটেম এবং খাবার দাবার। আমরা এই অভিযানটি আনুমানিক রাত 12:30টায় পরিচালনা করি এবং আমরা তারপর এই কাভার্ড ভ্যানটিকে আমাদের ঝিনাইদহ আর্মি ক্যাম্পে নিয়ে আসি এবং পুলিশের উপস্থিতিতে আমরা একটি সিজার লিস্ট তৈরি করি।
আপনারা যে মালামাল, এই মালামাল বৈধ না অবৈধ?
এই মালামালগুলি সব অবৈধ।
অবৈধ কিভাবে নিশ্চিত হলেন? এটা ক্লিয়ার হতে হবে। ভারতীয় মালামাল যেটা অবৈধভাবে এসেছে।
জি।
দেশের নামটা বলার দরকার নেই, তবে যে পাচারকৃত।
এগুলো পাচারকৃত দ্রব্য সামগ্রী। জি, জি, এগুলো অন্য দেশ থেকে পাচারকৃত দ্রব্য সামগ্রী।
এটা যদি আমরা ভারতীয় বলি, ভুল হবে? এটা কি পরীক্ষা করা হয়েছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান কিনা?
জি, এগুলো made in India.
Good, thank you very much.